উপস্থিত রয়েছেন, আমি ওনার কাছে দরখাস্ত করব। উনি তো আলহামদুলিল্লাহ নওজোয়ান মানুষ, উনি এই মাদ্রাসাটা দাওরা পর্যন্ত চলে যেতে পারে। দাওরা হাদিস কালা কালা রাসূলুল্লাহ চালু হয় এখানে, এই পর্যন্ত যাইতে উনি ওনার নেক দৃষ্টি এই মাদ্রাসার দিকে রাখবেন ইনশাআল্লাহ। এটা হলো আপনাদের হয়ে, আমি যেহেতু মাইক আমার কাছে, আমি দরখাস্তটা এমপি মহোদয়ের কাছে পেশ করলাম। এটা একটা কথা। কিন্তু আপনারা যারা আসছেন, আমি খুব বেশি লোক চাই না, তবে আমি তিরিশ পারা কোরআন বরাবর তিরিশ জন মানুষ মাত্র চাই যে বৎসরে একটা হাজার টাকা এই মাদ্রাসায় রোজার মাসে দিয়ে আপনি এই মাদ্রাসাটার আজীবন সদস্য হইবেন। রোজার মাস আসলে একটা হাজার টাকা বদরি সদস্য হিসাবে আপনি এই মাদ্রাসায় দান করবেন। অবশ্য আপনাদের ওই লিস্টে আমি পাঁচশো টাকার লোকদের নামও দেখেছি যারা বছরে পাঁচশো টাকা দিয়েও আজীবন সদস্য হয়েছে। কিন্তু আমি চাই এক হাজার টাকা এখন খুব বেশি না, বেশি মানুষও আমি চাই না। আমি এই মজলিস থেকে এই এই উঠবস করবি না ভাই, এই মজলিস থেকে আমি তিরিশটা লোক কালেকশন করতে চাই যারা বৎসরে রোজার মাসে নবীর এই ঘরটায় একটা হাজার টাকা দিবেন। শুরু করে আনান, একজন একজন হাত তোলেন, গোনা দিব, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন, হাত তোলেন, গুনবো আমি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, আপনিও তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ। হ্যাঁ, পিছনে আছে এমপি সাহেব, দেখছেন আপনার এলাকার লোক আপনার মাদ্রাসারে কত ভালোবাসে। চাইছি তিরিশ জন, দিছে কত জন? বেশি লোক দিয়ে দিছে আলহামদুলিল্লাহ। এই তিরিশটা লোক যারা আজীবন সদস্য, জাস্ট বয়ানের পরে আমি পনেরো বিশ মিনিট থাকবো শুধু আপনাদের সাথে মুসাফা করার জন্য, এই আজীবন সদস্যগুলোর জন্য মুসাফা করার জন্য। উদ্দেশ্য হলো আপনাদের নামটাও তখন অফিসে লেখাইবেন আর আমার লগে একটু দেখা করে যাবেন। সফরের হালতে আপনাদের জন্য দোয়া করব। তবে যদি একটা মানুষ আমি এরকম পাই যে বৎসরে দশটা হাজার টাকা দিবেন, তার জন্য আবু বকরের মতো বিশেষ একটা দোয়া করব, আল্লাহ যেন তাকে আকরাব বান্দা বানায়, যে বছরে রোজার মাস আসলে দশটা হাজার টাকা আজীবন দিবেন।
এই ভাই দেবে
নাম কি? হ্যাঁ,
হাবিবুর রহমান
হাবিবুর রহমান ভাই, হাবিবুর রহমান ভাই।
ভাইজান।
আর এই যে এখানে আছে, এই যে
সেক্রেটারি হিসাবে।
এই।
ইঞ্জিনিয়ার হাবিবুর রহমান ভাইয়ের ইঞ্জিনিয়ার সাহেবের আবার দুই ভাই, আর ভাইজানের নাম কি যেন? খায়ের ভাই বন্ধু, হ্যাঁ বদিউল আলম সাহেব, বদিউল আলম সাহেব সেক্রেটারি অত্র মাদ্রাসা, উনিও বৎসরে যতদিন বেঁচে থাকবে কত হাজার? দশ হাজার। চাইছি কয়জন, পাইছি কয়জন? ওই যে আর একজন হইল, নাম কি বাজান? আব্দুর রশিদ সাহেব। আব্দুর রশিদ সাহেব উনিও চার নাম্বার। পাঁচ নাম্বার কি কেউ আবার আছেন নাকি যে বৎসরে দশ হাজার দিবেন? এগুলো আলাদা লিস্টে নাম থাকবে এদের, এদের জন্য বিশেষ দোয়া হুজুররাও করবে। আমি তো ইনশাল্লাহ আপনাদের কথা স্মরণ রাখবো ইনশাল্লাহ। দশটা হাজার টাকা করে একজন চাইছি, চারজন পাইছি। তবে লাস্ট একটা চেক করি, পাঁচ নাম্বার কি কেউ আছেন দশ হাজার টাকা বৎসরে নিজের হালাল মাল থেকে নবীরে একটু দিবেন সাফাআতের উসিলায়? দোয়া করব আল্লাহ যেন পাঁচ ওয়াক্ত নামাজের হিসাব আপনার আসান করে দেয়। বছরে দশটা হাজার টাকা এই মাদ্রাসার আজীবন সদস্য হয়ে দিবেন। কে আছেন? নাম কি ভাই? বাবু ভাই। বাবু ভাই উনি আজীবন সদস্য, দশ হাজার। উনি বছরে দশটা হাজার টাকা এ মাদ্রাসায় দান করবে। আপনারা আস্তে করে কোন মারহাবা, আর একটু আস্তে করে কোন। বাঙালি তো উল্টা চলার অভ্যাস খালি, যদি বলতাম জোরে কোন কতনি দিতেন একটা, বলছে আস্তে করে বলেন তো জোরে বলছে, চিল্লা বলেন মারহাবা, আল্লাহ কবুল করুন, আওয়াজ করে বলেন আমিন, মাশাআল্লাহ। এবার আপনারা যদি আবার এরকম রাগ করেন যে যদি একটু ছোট বানাইতো হুজুর, তাহলে আমরা কিছু লোক লেখাইতাম। পাঁচ হাজার টাকা বছরে দিবেন, একজন লেখাইতে পারেন। আল্লাহ তাআলা হযরত ওমরের সাথে জান্নাত দান করে। আগের গ্রুপ আল্লাহ তাআলা আবু বকরের সাথে জান্নাত দান করে। আর এই যে এনজিডি আছেন, আল্লাহ তাআলা হযরত ওমরের সাথে জান্নাত দান করে।
তবে তৃতীয় তলার কাজ হয়তো অচিরেই শুরু হবে, দোয়ার দরকার।
হ্যাঁ, তৃতীয় তলার কাজ অচিরেই শুরু হবে, দোয়া করবেন। এই।